কারচুপি করা এই আপনি পাবেন তিনটা করে সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং আপনারা কেউই মিস করবেন না অর্ডার করে ফেলবেন ঈদের আগেই আপনারা চলে আসবেন আউটলেটে আপনার আউটলেটে এসেও কিন্তু প্রোডাক্টগুলো অফার প্রাইসে পার্চেস করতে পারবেন দেখতে পাচ্ছেন জুম ফেব্রিক্সের মধ্যে ভাইরাল একটি ডিজাইন এটা জুম ফেব্রিক্সের দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে কারচুপি করা থাকবে এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে হিজাব সহ মাত্র দুই হাজার টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা আরেকটি কালার এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা হিজাব শহম জুম এর প্রোডাক্ট মানে অবিশ্বাস্য একটি প্রাইস আপনার কেউই মিস করবেন এই অফারটা চমৎকার একটি ডিল আপনার পার্টি ইয়ার এর জন্য এই গরজিয়াসের জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা স্টক ক্লিয়ারেন্স অফার স্টক থাকাকালীন সময় আপনার অফারটা পাবেন পরবর্তীতে কিন্তু আর অফারটা পাবেন না তো কেউই মিস করবেন না ভিডিও পাবলিশ এর রিসেন্ট টাইমের মধ্যে যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে আর একটি কালার দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন জুম ফেব্রিক্স মধ্যে কারচুপি ডিজাইন মাত্র দুই হাজার টাকা দেখতে পাচ্ছেন এই ছিল স্টক ক্লিয়ারেন্স অফারের ভিডিও দেখা হচ্ছে আমাদের আরো বেশ কয়েকটা পার্টি বোর্কা স্টক ক্লিয়ারেন্স অফারে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম